আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ডিভাইন বিডিতে, আর আমার সাথে আছে প্রান্ত। আজকে চমৎকার একটা চুলা দেখাবে, যেই চুলাটা অলরাউন্ডার একটা চুলা। সো এই চুলাটা কিভাবে অলরাউন্ডার হলো, আমরা কেন এই চুলাটা কিনবো এবং এই চুলাটা কিনলে কি কি ধরনের ফ্যাসিলিটি থাকবে, সব কিছু শুনবো প্রান্তর কাছ থেকে। তবে শুরুতেই শুনবো ডিভাইন বিডিতে আসার লোকেশন। প্রান্ত, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, খুবই ভালো আছি, আপনি কেমন আছেন সেটা জানাবেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের ডিভাইন বিডি লোকেশন হচ্ছে Dhaka new market city complex, কাঁচা বাজারের উল্টা পাশে, বিশ্বাস বিল্ডিং হচ্ছে চতুর্থ তলায়, দোকান নম্বর 112। জাস্ট কাঁচা বাজারের অপোজিটে এসে ফোন দিলেই হবে, আমাদের লোক গিয়ে আপনাকে সরাসরি আমাদের দোকানে নিয়ে আসবে।
ওকে।
আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি, অলরেডি কিন্তু শীতকাল চলে আসছে আপু, সকালে গ্যাস আছে তো আবার রাতে নাই, রাতে আছে তো আবার সকালে নাই, নানান বিধ ভেজাল।
হুম হুম
আবার সিলিন্ডার ইউজ করবেন, দেখা যায় প্রতি মাসে কিন্তু আপনার নিম্নে দুই দুটো সিলিন্ডার লাগবে, দুটার দাম 3000 টাকা।
হুম হ্যাঁ, কারণ আমরা বাঙালি ভোজন রসিক।
একদম একদম। সো আজকে এমন একটা চুলা নিয়ে আসছি যেটাতে আপনি তামা, দস্তা, সিলভার থেকে শুরু করে এমন কোনো হাঁড়ি নাই বা পাতিল নাই আপনার মধ্যে বসে রান্না করতে পারবেন না। তাও সারা মাস সর্বোচ্চ 600 টাকা বিদ্যুৎ বিল খরচ হবে।
ও, তুমি তো অ্যাটলিস্ট তাও একটা লিগেল কথা বলছো। অনেকে তো শুরুই করে 150 টাকা 200 টাকা এসে, বাট লজিকে যদি আসে, আমরা বাঙালিরা তিন বেলা আসলে যে যে ধরনের খাবার খাই, দুইজন থেকে পাঁচজন বা ছয়জনের সংসারে একটা চুলার যে পরিমাণ ইউজ হয়, তাতে অ্যাকচুয়ালি 500-600 টাকা বিদ্যুৎ বিল আসাটা খুব স্বাভাবিক।
না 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 না, রান্না করি। হুম হুম, এরকমই আছে। এটা এটা খুবই স্বাভাবিক।
এবং এই জেনুইন কথাটা বলার জন্য তোমাকে ভিডিও শুরুতেই thanks. এখন বলো, আমরা কি চুলা নিয়ে কথা বলছি আজকে?
ওকে, আমরা এমন একটা হচ্ছে HAVELLS, খুবই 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 ফেমাস, ইন্টারন্যাশনালি খুবই রিনাউন্ড একটা চুলা। এটা হচ্ছে HAVELLS এর 3000 হচ্ছে মডেল নাম্বার।
ইয়েস, ওকে,
এটার চমৎকার আপু কিছু ফিচার আছে। প্রথমত এটা কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিল, মানে এটা জংয়ে পড়বে না, গুনে পড়বে না, ভাঙা ফাটার কিন্তু সুযোগ নাই।
আচ্ছা,
আবার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা কিন্তু ডাবল কয়েল, সেটা আমরা দেখাবো।
ইয়েস,
এই দেখেন, হ্যাঁ আপনার বাসায় এরকম সিলভারের পাতিল অবশ্যই আছে, আমার ঘরে আছে, বাংলাদেশের 99% ঘরে।
ডাবল কয়েল আছে, আছে সবার ঘরে। নাই বলতে যে বলবে নাই, তাহলে বলবো আমরা এখন তাইলে না না বাঙালি না, সে হয়তো বা আমরা ক্ষেত্র হয়ে গেছি, সে আপডেট হয়ে গেছে, কিছু বলার নাই, আমরা নিজেদেরকেই ডাউন করলাম।
ও বাঙালি না, হইতে পারে, হইতে পারে, হইতে পারে। তো একদম একদম। সো এরকম একটা সিলভারের পাতিল দেখা যায় সব চুলাতে ব্যবহার কিন্তু হয় না, স্পেশালি ইলেকট্রিক চুলাতে কিন্তু হয় না।
হ্যাঁ,
সো এমন একটা চুলা নিয়ে আসি যেটাতে আপনি এরকম চুলা বসিয়ে রান্না বান্না করতে পারবেন, ভাত রান্না করেন,
হয় না, মানে গোল কড়াই হোক, গোল পাতিল হোক, গোল যা হোক, সব বসাইতে পারবেন।
একদম বাদ যাবে না একটি পাতিল, আপনি সব ধরনের, একদম একদম, আপনি সব পাতিল দিয়ে আপনি এটা বসিয়ে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, বাদ যাবেন একটি শিশুর মতো নাকি? কিভাবে এই গোলটা নাইলে বসলো বসলো, ওই সোজা সোজা এইটা কিভাবে বসবে?
এই যে যে ফ্ল্যাট দেখা যায়, ফ্ল্যাট দেখা যায় এরকম সমান পাতিলও থাকতে পারে, সোজা চুলা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, ফ্ল্যাট পাতিল আপনি চাইলে বসে রান্না বান্না করতে পারেন।
এটার জন্য সোজা চুলা লাগবে না? কি বলে না বলে, ওরে সেই,
গোল হোক বা ফ্ল্যাট হোক, সব ধরনের চুলা বসে আপনি রান্না বান্না করতে পারেন।
আচ্ছা,
অনেক মা বোন আছে খুব ভয় পায় ইলেকট্রিক চুলা, শখ খাওয়ার কিন্তু সুযোগ আছে নাকি, দেখা যায় রান্না বান্না করার সময় কিন্তু ঝোলমাল বা পানি পড়তেই পারে।
হ্যাঁ, ভাত উতলায় পড়তে পারে, দুধ উতলায়, চা ওরে প্রান্ত,
এই দেখেন রানিং অবস্থায় কিন্তু আমরা পানি ঢেলে দিছি, একদম টকবক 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 করে করতেছে। এখন ভয় আছে কি Heat proof glass, এই দেখেন আমি কোলে হাতে নিয়ে নিচ্ছি, আপনি কোলে নিয়ে রান্না করতে পারবেন।
এটা হিট proof glass। ওরে কোলে নিয়ে রান্না করবো না আমরা।
আনফরচুনেটলি কিন্তু বিদ্যুৎ শর্ট করার কিন্তু সুযোগ নাই।
আচ্ছা,
তো এটা হচ্ছে সবচেয়ে মজার ফিচার। আপু একটু কাছে আসেন, এই দেখেন এটা চালানো খুবই ইজি।
প্লিজ আসবো।
প্রথমত এখানে হচ্ছে আপনি একটা বাটন পাচ্ছেন, হ্যাঁ এখানে একটু ক্লিক করলে দেখেন 2500 ওয়াট হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, okay, thank you so much.
লাইটটা যদি আমরা অফ করে দিই, এই দেখেন এখান থেকে লাল বর্ণের একটা হিট টকবক টকবক করে আলো দিচ্ছে। মজার বিষয় দেখাই, এটা কেন আমি বলতেছি ইন্টারেস্টিং পার্ট। এটা যদি আমরা এখানে একটা ডান পাশে একটা কয়েল আছে, বাটন আছে, এটা যদি টিপ দিই, এই দেখেন ইনার পট আসছে, এই যে
হুম হুম, মানে বাইরের কয়েলটা অফ হয়ে শুধু মাঝখানেরটুকু।
ভিতরের কয়েলটা চলতেছে,
যেমন আমরা একটা ছোট্ট পাতিল বসাইছি, আমার দরকার নেই ফুল কয়েলটা হিট দিয়ে অযথা নষ্ট করার।
দরকার নাই নষ্ট করা। সেক্ষেত্রে সেটাতে টিপ দিলে এই যে ইনার পার্টি দম দেওয়ার ক্ষেত্রে অথবা দুধ গরম করার ক্ষেত্রে অথবা চা গরম করার, হ্যাঁ।
হ্যাঁ, ছোট রান্না বান্নার ক্ষেত্রে
আবার আমার ছোট না বড় পাতিল দরকার, আমি জাস্ট আরেকবার প্রেস করলাম, এই দেখেন ছোট বন্ধ হয়ে গেছে। এখন ডান থেকে মাঝখানের থেকে অফ হয়ে এই সাইডে হচ্ছে আউটার সাইডটা কিন্তু চলে উঠছে।
আউটার সাইডটা।
আর আমার মনে হচ্ছে না ভাই আমি দুইটা দিয়ে রান্না করবো, আবার টিপ দিবেন, এই যে 25 ওয়াট, এখন দুইটাই কিন্তু একসাথে চলতেছে।
ওকে, হ্যাঁ,
এই দেখেন মাঝখানেরটাও চলতেছে, এটাও চলতেছে।
ওকে, চমৎকার।
আপনি আপনার মতো হিটটা এই দেখেন এখানে জাস্ট ম্যানুয়ালি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, আবার একটু কম বেশি আপনি আপনার মতো অ্যাডজাস্ট করতে পারবেন
হ্যাঁ, তবে এই কম বেশিটা করলে কিন্তু ওভারঅল কয়েলটাই কমবে, ওভারঅল কয়েলটাই বাড়বে, এটা একটু বলে নিলাম।
ওভারঅল কয়েলটা। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আবার কেউ এই ভয়ের কারণটা নাই যে আপনি এখানে কমালে শুধু মাঝখানেরটা হয়ে যাবে, নো, মাঝখানের আর বাইরের কয়েল অপারেট হবে এটা দিয়ে, আর এটা দিয়ে হচ্ছে তাপ ওভারঅল কম বা বেশি হবে।
এটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আবার মজার ব্যাপার দেখেন, আপনি মাঝখানেরটা কমাবেন, ওইটাও সম্ভব।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে এটা খুবই ফাংশনাল একটা চুলা, খুবই ফাংশনাল একটা চুলা।
এই যে মাঝখানেরটা দিছি, এখান থেকে আমি ম্যানুয়ালি কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। একদম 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 একদম। সো আমাদের এইটা হচ্ছে সম্পূর্ণ স্টেইনলেস স্টিল। আর এখানে হচ্ছে কোনো সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট আপু, একটা চুলার বেসিক্যালি সবচাইতে যেটা কার্যকরী সেটা হচ্ছে ফ্যান। এখানে double cooling fan use করা হয়েছে, মানে একটা চুলা 100% স্টেইনলেস স্টিল।
ফ্যান, এটা double fan, তাইলে আর কি চাই? কারণ স্বাভাবিক 2500 ওয়াটের একটা চুলা তাপ উৎপাদন হইতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এটার কয়েলকে ঠান্ডা রাখতে হলে বা মোটরকে ঠান্ডা রাখতে হলে ডেফিনেটলি এটার কুলিং সিস্টেমটা ওরকম স্ট্রং হইতে হবে।
ওরকমই হইতে হবে। Exactly exactly.
হ্যাঁ,
সো সেরকমই ডাবল হচ্ছে হিটার পাচ্ছেন, ডাবল হচ্ছে ফ্যান পাচ্ছেন, 100% স্টেইনলেস স্টিল বডি পাচ্ছেন, মাল্টি ফাংশনাল ম্যানুয়াল আপনি ইউজ করতে পারবেন।
পুরো বডি স্ট্রাকচার পাচ্ছেন
ছোট চাচ্ছেন ছোট, অল ওভার অল ওভার।
অ্যান্ড সব পাত্র ইউজ করতে পারছেন।
আবার সারা মাস ব্যবহার করবেন, মাত্র 600 টাকা বিদ্যুৎ বিল খরচ হবে।
ইয়েস,
এবার আপনি সিলভারের পাতিল দিয়ে রান্না করেন, ইন্ডাকশনের পট দিয়ে রান্না করেন, যা মন চায় তা দিয়ে রান্না করেন, মাটির হাঁড়ি হলে মাটির হাঁড়ি দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন।
স্টিলের দিয়ে করেন, হ্যাঁ সম্ভব। মাটির, লোহার, সিলভারের, স্টিলের, কাচের, মানে আমি যদি ভুল না করি আল্লাহ মাফ করুক, একমাত্র মানে প্লাস্টিক ছাড়া যে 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 হাঁড়িতে রান্না হয় সব হাঁড়ি এখানে ইউজ করা যাবে।
প্লাস্টিক ছাড়া সবকিছু সবকিছু দিয়ে রান্না করতে পারবেন। Exactly exactly exactly.
So ভাই, এই যে চুলাটা এত সুন্দর সুন্দর ফিচার বললা, এত ফাংশনাল প্রোডাক্টটা কি আসলে আমাদের মিডল ক্লাস যারা আমরা আছি বাংলাদেশে তো এই শ্রেণীর সংখ্যাটাই বেশি, তো আমরা এফোর্ড করতে পারবো কিনা?
হুম হুম হুম, বেশি বেশি বেশি, একদম একদম। আজকে যে প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে থাকবে, টু বি অনেস্ট আপু, বাজারে সবচাইতে কম রেটে দিব, এটা গ্যারান্টি আমি দিচ্ছি।
হ্যাঁ, এই ব্র্যান্ডের এই চুলাটা এর চেয়ে কমে কোথাও পাবে না।
এটা এই ব্র্যান্ডের এই চুলাটা একদম গ্যারান্টেড, একদম গ্যারান্টেড।
ওকে,
আবার মজার ব্যাপার হচ্ছে আফটার সেল সার্ভিসটা আপু অনেকে ভয় পায়।
আফটার সেল সার্ভিস অনেক ইম্পর্টেন্ট,
আমরা এখান থেকে দিচ্ছি যেটা কয়েল হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছরের মধ্যে যদি কয়েল জ্বলে যায়, পুড়ে যায়, কিছু হয়, আপনার কোনো দায়বদ্ধতা নেই, আমরা বিনা টাকায় একদম সার্ভিস করে দিব আপনাকে, কয়েল চেঞ্জ করে দিব আপনাকে।
free of cost coil change করে দিবা। আচ্ছা ডান।
আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতে 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব, পার্টসের দামটা জাস্ট আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, সার্ভিসটা ফ্রি হবে, আপনারা ওই প্রোডাক্ট মানে যে জিনিসটাই হবে পার্সের দাম দেবেন।
ওকে, এটা একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপু।
আচ্ছা সো ভাই কেমন প্রাইস রাখবো বলো?
এটার দাম রেগুলার প্রাইস ছিল 8500 টাকা। এমন একটা চুলা তামা, দস্তা, সিলভার থেকে সব ধরনের পাতিল বসে রান্না বান্না করতে পারবেন।
8500। হ্যাঁ, হুম
100% ওয়াটার প্রুফ, 100% শক প্রুফ এবং double heater, double fan use করা হয়েছে। এটার দাম রাখতেছি মাত্র 5800 টাকা আপু, 5800 টাকা,
হুম, চমৎকার চমৎকার। দেখেন মানে ওয়ার্থ it একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট থাকলে আপনার ভাই টেনশন নাই, একদম নিশ্চিন্ত।
টেনশন নাই।
আপনার বাসায় ইলেকট্রিসিটির লাইন আছে আর এই একটা চুলা আছে, যে কোনো ধরনের হাঁড়ি পাতিল আছে, জাস্ট আপনি রান্নার কাজে লেগে পড়বেন।
একদম একদম একদম।
সো
এখন অনেকেই আমাকে বলে, ভাই আমি এমন একটা সেট চাই যাতে আমি থাকি আর না থাকি আমার বাসায় যেন সেটটা থাকে। তো চমৎকার একটা স্টেনলেস স্টিলের 12 পিসের কিন্তু একটা সেট নিয়েছি আজকের ভিডিওতে,
মানে একটা টেকসই মজবুত চুলার সাথে একটা টেকসই মজবুত হাঁড়ি সেট।
শাড়ি সেট। এটা হচ্ছে আপনি যে কোনো চুলা, এটা আপনি না না এটা আপনি আলাদা নিতে পারবেন, এটা আপনি আলাদাও নিতে পারবেন একদম।
আচ্ছা, এটা আপনি আলাদাও নিতে পারবে তো, নাকি চুলার সাথে কোনো বাধ্যবাধকতা? ওকে, ডান।
সো এইখানে হচ্ছে আপনি টোটাল 12 পিসের একটা সেট পাচ্ছেন। প্রথমে যে সেটটা একটু দেখা, এটা কিন্তু সম্পূর্ণ আপু স্টেনলেস স্টিল করা থাকবে।
এটা কিন্তু KAISA Villa সেই ভাইরাল হাঁড়ি সেট 6618।
সেই ভাইরাল হাড়ি সেটটা সম্পূর্ণ হচ্ছে আপনার স্টেনলেস স্টিল করা থাকবে। এটা কিন্তু 5 লেয়ার থাকবে। এটা আপনি জি একটু
এই ভাই 6618 তো নাকি নাকি এটা অন্য ব্র্যান্ডে, ব্র্যান্ড চেঞ্জ হয়েছে? আল্লাহ তুই বলিস না কেন, কারণ এটা না গ্লাসটা দেখে আর ইয়েটা দেখে আমি KAISA Villa ভাবছি নতুন ব্র্যান্ড হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু হোল্ড।
বলো বলো বলো। সো খুবই সুন্দর, আপনাদের খুব সুপরিচিত, আপনাদের খুব ভালো লাগার একটা হাঁড়ি সেট, সেটা হচ্ছে 6618 কাইসাভিলার।
18 মডেল এক্স্যাক্টলি KAISA Villa। এটা কিন্তু সম্পূর্ণ আপু স্টেনলেস স্টিল করা থাকবে, মানে একদম জয়েন্টলেস, একদম 5 লেয়ার কিন্তু বটম করা থাকবে।
আচ্ছা, 5 লেয়ার বটম,
আপনি ইন্ডাকশন চুলা হোক, ইনভার্টার চুলা হোক, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, যে কোনো চুলায় বসে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ ওকে, 16 সিএম একটা হাঁড়ি, এবং প্রত্যেকটার কিন্তু গ্লাস লিটা হচ্ছে গিয়ে এই যে আপনারা রোজ গোল্ড যে কালারটা পছন্দ করেন ওই কালারই পাবেন।
এই একটা হচ্ছে আপু 16 সেন্টিমিটার একটা হচ্ছে সসপ্যান। হ্যাঁ, চমৎকার একটা গ্লাস লিড পেয়ে যাবেন। জি, তারপরে পাচ্ছেন একটা চমৎকার milk pan.
16 সিএম একটা Milk pan,
milk pan দুধ গরম করা হচ্ছে, চা বানানোর ক্ষেত্রে, কফি বানানোর ক্ষেত্রে এই চমৎকার একটা মিল্ক প্যান পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস পেয়ে যাবেন।
ইয়েস, সব চুলায় হবে, আপনার হাঁড়ি সেট থাকবে।
এটাও সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আপনি থাকেন আর না থাকেন আমাদের হাঁড়ি সেটটা থেকে যাবে। এরকম একটা হাঁড়ি সেট কিনলে আপনার অন্য কিছু আর অন্য হাঁড়ি আর কিনা লাগবে না।
ওকে, লাগবে না। এটা 18 সিএম ক্যাসারোল,
তারপরে পাচ্ছেন 18 সেন্টিমিটার একটা সসপ্যান। আচ্ছা, এখানে হচ্ছে 2 লিটার সাইজ, এখানে ভিতরে কিন্তু মেনশন করা আছে, একদম প্রপারলি হচ্ছে স্টেনলেস স্টিল করা থাকবে, একদম জয়েন্টলেস থাকবে, কোনো নাট টাট থাকবে না।
হ্যাঁ লিটারের মাপটা লেখা থাকবে। ইয়েস, এটা গেল 18 সিএম, 20, 22 সিএম, আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে আসতেছে একটা 22 সিএম, এটা হচ্ছে 22 সিএম, একটু বড় করছে, এটা একটু বড় করছে। এটা হচ্ছে 3 litre capacity, 3 litre capacity হচ্ছে 22 লিটার আর 22 সেন্টিমিটার এক্স্যাক্টলি সরি।
ওকে ডান। হ্যাঁ
সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই প্রথম এরকম একটা সেটের সাথে এরকম একটা ফ্রাই প্যান দিয়ে দিতেছে, সম্পূর্ণ হানিকম করা কিন্তু থাকবে।
ইয়েস, ডিপ একটা ফ্রাইং প্যান,
খুবই খুবই চমৎকার, অনেক বেশি ডিপ। আপনি এখানে পরোটা ভাজেন, রুটি ভাজেন, মাছ ভাজেন, সব ভাজাভাজি কাজ আপনি এটার মধ্যে করতে পারবেন,
মানে ডুবো তেলের কাজ করেন, একদম ভাজার কাজ করেন, ঝোলের কাজ করেন, আপনার ইচ্ছা।
ভাজাভাজি কাজ করেন, একদম সবকিছু আপনি এটার মধ্যে করতে পারবেন। এটার সাথে আপনি চমৎকার একটা গ্লাস পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হানিকম করা থাকবে।
হ্যাঁ, তাও রোজ গোল্ড ঢাকনা।
একদম রোজ গোল্ড কি চমৎকার দেখেন।
অ্যান্ড ফাইনালি একটু বেশি পোলাও কিংবা গোশত করার জন্য, হ্যাঁ
এইটা হচ্ছে 26 সেন্টিমিটার আপু, 2.5 কেজি পর্যন্ত পোলাও আপনি করতে পারবেন, 2 কেজি পর্যন্ত ভাত করতে পারবেন। 2 কেজি ভাত কিন্তু অনেক, প্রায় 12 জনের খাবার।
অনেক, হ্যাঁ
এটাও সম্পূর্ণ স্টেনলেস স্টিল করা থাকবে, খুবই হেভি, আপনি যখন আপনার হাতে নেবেন তখন বুঝবেন না।
হ্যাঁ,
এটার সাথে চমৎকার একটা গ্লাস পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল 12 পিসের একটা সেট, 6টা হাঁড়ি এক্স্যাক্টলি 12 পিসের একটা সেট।
মানে 6টা ঢাকনা, 6টা হাঁড়ি, 12 পিস। সো KV 6618 এই মডেলটা আমরা ডিভাইন বিডিতে,
KV, এটা হচ্ছে KAISA Villa 6618 একটা মডেল। একদম একদম একদম, এটা খুবই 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 রিজনেবল প্রাইস আমরা পেয়ে যাব।
আমরা কিন্তু মার্কেট দাম জানি।
একদম একদম, আগামী 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য
বল, 3 দিন না ভাই, আমার দর্শকদের জন্য একটু টাইমটা বাড়া প্লিজ, 7 দিন।
7 দিন যান, 7 দিনের জন্য, আগামী 7 দিনের।
হ্যাঁ, কারণ কি আমাকে যারা দেখে আমি বিলিভ করি বেশিরভাগ হচ্ছে হাউসওয়াইফ, গৃহিণী, ওয়ার্কিং লেডিও হতে পারে, আমি নট মানে ওইভাবে বলতে যাচ্ছি না, অ্যাকচুয়ালি আমি চাই যে তারা একটু দুইটা দিন সময় বেশি পাক।
অবশ্যই অবশ্যই। ওকে, ঠিক আছে, আপনার কথা আগামী 7 দিনের জন্য যারা কিনবেন এই 12 পিসের, এতদিন 10 পিস ছিল, আপগ্রেড 12 পিসের, এটার দাম রাখতেছি মাত্র আপু 6800 টাকা।
কুকওয়্যার সেট 6800।
6800 টাকা এক্স্যাক্টলি।
ওকে ডান। সো KV 6618 6800 টাকায় পাচ্ছেন এই কুকওয়্যার সেটটা। পাশাপাশি যারা হচ্ছে গিয়ে সুন্দর এই 2500 ওয়াটের HAVELLS সুন্দর একটা কার্ভ, আমরা এটাকে কার্ভ চুলা বলি, কার্ভ চুলা নিতে যাচ্ছেন ডাবল হিটারের, এটার দাম পেয়ে যাবেন মাত্র 5800 টাকা।
কার্ড জি 800 টাকা।
যদি কেউ দুটো প্রোডাক্ট একসাথে নিয়ে নেয়, এরকম লাকি পার্সনও তো থাকতে পারে,
আচ্ছা ওকে, এমনিতেই আমরা বাজারে সবচেয়ে কম রেটে দিয়ে রাখছি, সেক্ষেত্রে যারা দুইটা প্রোডাক্ট একসাথে দিবে, যে ভাই আমি একটা চুলাও নিচ্ছি সাথে আমার 12 পিস একটা সেটও লাগবে, যে 400 টাকা এক্সট্রা হচ্ছে ডেলিভারি চার্জটা আসে আপু, ওইটা কমপ্লিটলি ফ্রি।
তাকে কি এক্সট্রা ফ্যাসিলিটি? ছোটোখাটো কিছু দিলে হবে না, মানবো না। হ্যাঁ, এই দুইটার যে total overall delivery charge, packaging charge সব ফ্রি।
Total delivery charge সেটা কমপ্লিটলি ফ্রি, সব ফ্রি। আর যদি আপনার স্পেসিফিক আলাদা নেন সেক্ষেত্রে 190 টাকা করে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
Thank you so much ভাইয়া। ওকে,
এক টাকাও আপনার অগ্রিম করা লাগবে না, আপনি হাতে পেয়ে মাল দেখে চেক করে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে চমৎকার আইটেমগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা এই নাম্বারটাতে 01866655026, 01619998173, এই দুটো নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে সম্পূর্ণ হোম ডেলিভারিতে চলে যাবে এই চমৎকার প্রোডাক্টগুলো।
আচ্ছা, আমার একটা ছোট্ট অনুরোধ থাকবে, ওরা ছোট ভাইগুলা যে বিশ্বাস ভরসা নিয়ে ব্যবসায় নামছে এবং ওদের পুঁজি খাটিয়ে ওরা আপনাদের দ্বার প্রান্তে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছে, প্লিজ ওদের বিশ্বাসের মর্যাদাটা আপনারা রাখবেন।
অবশ্যই
দরকার হলে সময় নেবেন সিদ্ধান্ত নিতে, শিওর হয়ে তারপরে অর্ডার করবেন।
তারপরে অর্ডারটা করেন।
বাই এনি চান্স অর্ডারের পরে যদি আপনার সাথে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু হয় বা আপনার প্রোডাক্টটা একটু হোল্ডে রাখতে হয়, দু একদিন পরে ডেলিভারি নিতে চান, সেটা ওদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করবেন। ওরা কুরিয়ারে হোল্ডে আপনার প্রোডাক্টটা রাখবে 2-4 দিন, আপনি আফটার that আবার হচ্ছে গিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন।
একদম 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 অর্ডার করেন, সমস্যা নেই।
তারপরেও ওদের এই প্রোডাক্টটা রিটার্ন করা অর সামথিং এরকম কোনো কিছু ওদের সাথে করবেন না, এটা আমার হাত জোর করে অনুরোধ।
খুবই খুবই ধন্যবাদ।
সো ধন্যবাদ প্রান্ত।
<laughs> ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ এভরিওয়ান, দেখাবে নতুন ভিডিওতে।